কোটা আন্দোলন নেমেছে আর কোসে যে বেলে যদি আমি যদি মৃত্যু হই, তাও আমার লাশটা রাস্তা ফেলে দিয়ে কোটা আন্দোলন
হ্যাঁ,
যে পর্যন্ত
মানি নেয় নাই সরকার, ততক্ষণ পর্যন্ত আমার লাশ রংপুরে দাফন করেন না, দাফন হবা লাই।
আমার লাশ দাফন করে
যখন মানিয়ে নিবে তখন আমার আত্মীয় স্বজনের কাছে, আমার পরিবারের কাছে লাশ পৌঁছে দেন, এই কথা
এই কথা বলেছিল।
হ্যাঁ।
বলে।
তো দেখছেন, কোটা আন্দোলনের সময় তিনি বলেছিল যে আমি যদি এখানে মারা যাই তো কোটা আন্দোলন যতক্ষণ পর্যন্ত শেষ হয়নি আমার যাতে লাশটা দাফন না করা হয়। একজন মেধাবী স্টুডেন্ট আমাদের মাঝ থেকে হারিয়ে গেল এবং যে পুলিশ এভাবে গুলি চালিয়েছে, আমরা সকল দেশবাসী সেই পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এবং আমরা তাদের বাড়িতে এসেছি, আসলে তাদের ফ্যামিলিটা একদম অসচ্ছল এবং দরিদ্র, এবং আমার পক্ষ থেকে ওনারা কিন্তু এমন কোনো কিছু বলেনি, কিন্তু আমার পক্ষ থেকে আমার যেটা মন চাচ্ছে যে আসলে তাদের ফ্যামিলিতে শিক্ষিত মানুষ রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনার এটা হচ্ছে শ্বশুরবাড়ি এলাকা, এবং আপনি যদি এই ফ্যামিলিটার কাউকে চাকরি দিয়ে হেল্প করতেন অনেক ভালো হতো। এবং তারা কিন্তু কোনো চাকরি চাচ্ছে না, তারা চাচ্ছে যে তার ভাইয়ের বিচার, সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।